যে চারটা মাসের দাম বেশি, যার ইজ্জত জাহালাতের যুগে কাফিরদের কাছেও ছিল, যে চারটা মাসকে আশহুরে হুরুম বলা হয়, বিশেষ চারটা মাস আছে, বাকি 8 মাসের চাইতে দামি মাস। আর 12 মাসের মধ্যে একটা মাস আছে যেই মাসটা বাকি 11 মাসের সর্দার, নেতা মাস। এই মাসটার নাম বলতে পারেন? সামনে আসতেছে, যার হাওয়া চালু হয়ে গেছে।
রমজান, রজবের পর রমজান।
জি, শাবানের পরেই পরে রমজান। প্রিয় হাজিরিন, তো এই যে রমজান মাসটা, এটা 11 মাসের সর্দার মাস, নেতা মাস। এত দাম কেমনে হইল? বাকি 11 মাসের উপরে তার সর্দারি কেমনে অর্জন হইল? কারণ একটাই, যে এই মাসের সাথে আল্লাহর কোরআন লাগছে। কি লাগছে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস, যেই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন। সুবহানাল্লাহ বলতেন না? যেমন মাসের কিছু মাসের দাম আছে, তেমনি কিছু দিন আছে দামি দিন। তার মধ্যে একটা দিন হইল যেটা 6 দিনের নেতা দিন, জুমার দিন। শুক্রবারের দিনটা আগামীকাল যে শুক্রবার, এটা 7 দিনের 6 দিনের নেতা দিন, সর্দার দিন। কিছু রাত্র আছে দামি রাত্র, যেমন মেরাজের রজনী, শবে মেরাজ একটা দামি রজনী, দামি রাত্র। লাইলাতুল বারাহ একটা দামি রাত্র। আর একটা রাত এমন আছে যেই রাতটা বাকি সব রাতের সর্দার রাত, নেতা রাত। এই রাত্রটার নাম বলতে পারেন? লাইলাতুল কদর। লাইলাতুল কদর সব রাতের সর্দার। এই যে ইজ্জতের উঁচু মাকাম সে পাইল, কি কারণে পাইল? কারণ একটাই, যে এই রাত্রের সাথে আল্লাহর কোরআন লাগছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
লাইলাতুল কদর এমন একটা রাত্র যেই রাত্রে আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন।
উত্তম।
তার দাম কত বেশি? তার দাম হইল এই একটি রাত্রে কেউ যদি ইবাদত দিয়া কাটাইতে পারে, তাহলে হাজার মাস ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যেত, এই একটি রাত্র ইবাদত দিয়া সাজাইলে আল্লাহ পাক তার চাইতে বেশি সওয়াব দান করবেন। দুই হাত উঁচা করেন সবাই, দুই হাত উঁচা করেন, এই সবাই উঁচা করেন, সবাই উঁচা করছেন, নারা দেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মানুষ অনেক আছে কিন্তু বখিল। দিতেন জোরে আওয়াজ, যদি অন্য কোনো কিছু হইতো তাহলে দিতেন, ওয়াজ তো দিতে চান না। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হাত নামান, আমার দিকেই থাইকেন, কারণ কথাগুলা জরুরি কথা। একটা রাত্র আছে, এক রাত্রের ইবাদত হাজার মাসের ইবাদতের চাইতে বেশি ফাজাইল রাখে। রাতের যেমন কিছু রাতের দাম আছে, যেমন কিছু মাসের দাম আছে, কেমন কিছু দিনের দাম আছে, ঠিক তেমন কিছু মজলিসেরও দাম আছে। যে সকল মজলিসগুলা মর্যাদা বহন করে, তার মধ্যে এক শ্রেণীর মজলিস হলো যেই মজলিসে আলেম থাকে, মাজালিসুল উলামা যেগুলি, ওগুলি সব মজলিসের চাইতে দামি মজলিস। মাজালিসুল উলামা, ওলামা হযরতদের মজলিস। আর যদি ওই মজলিসটা হয় তার আলোচনার মজলিস, যার আলোচনা আল্লাহ তাআলা 100 লক্ষ পয়গম্বরকে দিয়া করাইছেন, 100 লক্ষ পয়গম্বরকে মুয়াজ্জিন বানায় যার আগমনের আজান 100 লক্ষ পয়গম্বরকে দিয়ে দেওয়াইছে, যদি তার আলোচনার মজলিস হয়, যার আলোচনাটা আল্লাহ পাক সবার চেয়ে বেশি করে রাখছেন, নিজে তো করছেন, শুধু করেন নাই, যেইখানে যেইখানে নিজের নাম রাখছেন ওইখানে ওইখানে তার নামও রাখছেন। যেখানে নিজের নাম লিখছেন ঠিক তার পাশে তার বন্ধুর নামও রাখছেন। যদি তার আলোচনার মজলিস হয়, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনার মজলিস যদি হয়, তাহলে ওর চাইতে দামি মজলিস আর নাই। সবচেয়ে দামি মজলিস আমার নবীর আলোচনার মজলিস।
কেমন নবী পাইছেন? এই কেমন নবী পাইছেন জানেন? আল্লাহ পাক যেখানে যেখানে নিজের নাম লিখা রাখছেন ওইখানে ওইখানে তার বন্ধুর নামও লিখা রাখছেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে বলছেন যে আল্লাহ পাক এক আজীব সৃষ্টি করলেন যার নাম হলো মহাব্বত। এটা আল্লাহর সৃষ্টির আজীব সৃষ্টি। এই মহাব্বত সৃষ্টি করে এটা আল্লাহ পাক 100 ভাগে ভাগ করলেন। কয় ভাগে?
100 বার।
100 ভাগে ভাগ করে এর 99 ভাগ আল্লাহ নিজের জন্য রাখলেন, আর এক যে ভাগ ছিল এটাকে আবার 100 ভাগে ভাগ করলেন। ভাগ করে এর 99 ভাগ আল্লাহ যাকে সবচাইতে বেশি ভালোবাসেন হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাকে দান করলেন। এরপরে বাকি যে এক ভাগ এটা সবার মধ্যে বন্টন করে দিলেন, মানুষের মধ্যে অন্যের চাইতে একটু তুলনামূলক বেশি দিলেন। সব প্রাণীর মধ্যেই মহাব্বত আছে। এজন্যে বাঘ হিংস্র প্রাণী, মানুষ খায় কিন্তু তার বাচ্চাকে ভালোবাসে। সিংহ সে মানুষের উপরে আক্রমণ করে, অন্য প্রাণী খায় কিন্তু নিজের বাচ্চাকে ভালোবাসে। যে মহাব্বত আছে যে, তো এই বন্ধুকে সবচেয়ে বেশি মহাব্বত করেন যে, এজন্যে যেখানে নিজের নাম রাখছেন ওইখানে বন্ধুর নামও রাখছেন। আল্লাহ পাক আরশে আজিম বানাইছেন। আরশে আজিমের চৌকাঠে আল্লাহ পাক নিজের নাম লিখা রাখছেন, সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর নামটাও লিখা রাখছেন। এই নবীর নাম শুনলে দুরূদ পড়তে হয়, পড়েন না সাল্লাল্লাহু, দুরূদ পড়তে চান না তো? দুরূদ পড়লে কি লাভ হয় জানেন? আপনি এই যে এইখানে এই মাদ্রাসার ময়দানে এখন বসে বসে একবার দুরূদ পড়লেন, পড়ার সাথে সাথে একজন ফিরিস্তা আপনার এই দুরূদ টান দিয়া সোনার মদিনায় নবীর কাছে জমা দিছেন। জমা যখন দিছেন তখন এই ফিরিস্তা বলছেন, হাবিবুল্লাহ, আল্লাহর দোস্ত, তার নাম হলো অমুক, তার বাপের নাম অমুক, এখন আপনার উপরে সে দুরূদ পড়ছে। তার নামও বইলা দেয়, তার বাবার নামও বইলা দেয়। নবীর নাম আসলে দুরূদ পড়বেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, পড়বেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় হাজরিন, তার মানে হলো আল্লাহ পাক আরশে আজিমের চৌকাঠে নিজের নাম রাখলেন, সাথে দোস্তের।